এই হচ্ছে দুধল গাছ, খুব সুন্দর বড় হয়ে উঠছে। মাঝে দেখা যাচ্ছে এটা শসা গাছ। শসা গাছ বোধহয় দুই তিনটে জ্বালাইছে। এই যে এটা হচ্ছে ডাঁটা শাক, আগাছায় ভরপুর। গাছের পাতা পড়ছে, গাছের পাতা পড়ে নষ্ট হয়ে গেছে। এগুলা দেখি পরিষ্কার করতে হবে। এই কয়টা গাছ হচ্ছে পরিষ্কার করতে পারছি। এ হলো আমার টোটাল বাড়ির আঙ্গিনার ছোট কৃষি। এই দেখুন, এখনো আমার লাল শাক, মরিচ গাছ ততটা বেড়ে ওঠে নাই। এখন একজন কৃষকের কাজ হচ্ছে এই ছোট গাছগুলাকেই আগাছা মুক্ত পরিষ্কার করে বড় করে তোলা, কাঙ্ক্ষিত পর্যায়ে নিয়ে আসা। এ হচ্ছে মরিচ গাছ, লাগাইছিলাম প্রায় 15 দিন আগে। মরিচ গাছ অনেকগুলো মারা গেছে, মাঝে মাঝে বাঁচা আছে। এই হচ্ছে মরিচ গাছগুলা। আর লাল শাক তেমন দেখা যায় না ক্যামেরায়। এ হচ্ছে ছোট লাল শাক, মাঝে সবুজ শাক আছে। দেখি এগুলা আজকে নিড়িয়ে দিলাম, আগাছা মুক্ত করে দিলাম। দেখি একটু পানি দিয়ে দিব, তাই দেখি বড় হয় কিনা। সবাই দোয়া করবেন যেন আমার কাঙ্ক্ষিত ফলাফল এখান থেকে পেতে পারি। আসসালামু আলাইকুম।